বেঈমান মানুষ, বেঈমান। এ বুড়ো, এ মানুষকে যদি বেঈমান বলিস, একটু মাল খাইয়ে ঠান্ডা করে দেব।
ছি,
এই সমাজ, এই সমাজকে সালা তুমি বেঈমান বলতে পারো, লেকিন এ মানুষ বেঈমান নয়। এ মানুষ, এ মানুষ শালা শ্রেষ্ঠ জীব।
মানুষ বেইমান না, মানুষ কোনোদিন বেইমান হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
বেইমান হচ্ছে তোমাদের মতো পশুগুলো, যারা যাদের জন্য গাছপালা পশু পাখি সবকিছু কাটছে, কাটছে তার ঘর বাড়ি, রাস্তার উপরে হচ্ছে নারী নির্যাতন, প্রদর্শ হচ্ছে দিবালয়ে হত্যা।
হ্যাঁ হুম
আর আমরা কি করছি? আমরা হাসছি, আমরা দেখছি আর অট্ট হাসি হাসছি। মানুষ মানুষ বেইমান করে না, বেইমানি করে কারা জানো? তোমাদের মতো মানুষেরা। কেন কেন তুমি আজ এই অপদার্থের দুনিয়ায় কেন তুমি এরকম মদের বোতল হাতে নিয়েছো? কেন নিয়েছো বলো?
খাবে খাবে কাকু মালা।
ছি
এ মদ, এ মদ, এই মদ সমাজ, পরিবার, রাষ্ট্রকে বাঁচিয়ে রেখেছে। মাতালকে সম্মান করার চেষ্টা করুন কাকা।
ছি,
এ মাতালদের টাকায় দেশ চলে। কি বুঝলেন?
তোমাদের তোমাদের মতো মানুষদের হত্যা করে দেওয়া উচিত। থাকো।
এই সাদা সমাজে কালো মানুষ, এ মাতালেরা, এ মাতাল, এ মদ আমার মা, মদ আমার। কে রে? কে রে?
মাঝ রাস্তায় মাতাল কেন ঘোড়ার ডিম? নিশ্চয় নিশ্চয় পাড়ায় কোনো গন্ডগোল হয়েছে ঘোড়ার ডিম।
এ
এইসব মাতাল টাতাল
এই কাকা, এই রাস্তার মোড়ে ঘোড়ার ডিম ঘোড়ার ডিম করে কি কুচুর পুচুর করছে?
না মানে ওই
একটু একটু খাবে ঠেলে তো।
ছি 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 ছি, এসব আমার চোদ্দ গোষ্ঠী দেখায়নি ঘোড়ার ডিম, আর আমাকে বলে কিনা খাবে?
আরে এই যে এই ঘোড়ার ডিম ঘোড়ার ডিম কিন্তু আমার সহ্য হচ্ছে না। আমি মাতাল হলেও শালা তালে ঠিক।
কি বলো, ঠিক তো? মাতাল তাহলে ঠিক আছে। আমি বলি ঘোড়া ডিম তো হয় না বাবু।
না মানে বলছিলাম কি, ওই
কোথায়
রহিমের বাড়িটা কোথায় ঘোড়ার ডিম?
কার বাড়ি? হ্যাঁ
মনে পড়েছে, মনে পড়েছে, ওই ওহাব মাস্টারের বাড়ি আর কি ঘোড়ার ডিম।
দাঁড়াও দাঁড়াও কাকু, একটা ফোন এসেছে আমার। কে আছে রে? ও হ্যালো শরীফ, কার খেলা হবে? ও চেন্নাই আর কলকাতা। শোন, কে কে আর থেকে ত্রিশ হাজার টাকা ধরে নে।
হ্যাঁ
কোথায়? হ্যাঁ চুপ, আমার সিগারেট ফোন আছে। হ্যাঁ শোন বন্ধু, আবে গরিব হলে কি হয়, বাড়ি বিক্রি করে দেবো। আমি আজকে জুয়া খেলবো। শোন, কলকাতার হয়ে আমার ত্রিশ হাজার টাকা ধরে নে।
হ্যাঁ
এই ঠিক আছে, আমার কাছে মোটামুটি আছে, তুই ওখানে রাখ, আমি কাশিমনগরের ফিল্ডের কোনার দিকে আসছি। আর ধরে নে কলকাতা থেকে, ঠিক আছে? আমি আসছি চায়ের দোকানে, রাখ। কাকু, আমি তোমার সঙ্গে কথা বলে টাইম নষ্ট আমি করবো না। আমি মাতাল হলেও সারা তালে ঠিক। আমি যাই, আমি এখন আইপিএল জুয়া খেলবো। কান্না ফান্না আমার ভালো লাগে না। গতকাল রাত্রিবেলা আমি ষাট হাজার টাকা আইপিএল ক্রিকেটে হেরে গেছি।
আরে কি বলছিস?
শেষে আমি শেষে আমি বাড়িটাও বিক্রি করে দিয়েছি।
আরে আরে কি বলছিস?
আমি ঠিকই বলছি বাবা।
সে সম্বল
আজ আজকে পটি পাটি গুছিয়ে নিয়ে ঘর ছেড়ে দাও।
সে সম্বল এই বাড়িটা তুই জুয়া হেরে গেলি। আরে যা যা যা, এই বাড়ি থেকে তুই চলে যা, চলে যা, চলে যা। আর হ্যাঁ, পারলে আমাদের পাঁচ টাকা বিশ দিন আমাদেরও মেরে ফেল। আমরা আমরা এই নিষ্ঠুর হৃদয় নিয়ে আর বাঁচতে চাই না, চাই না, চাই না।
আমার এই কান্না ফান্না ভালো লাগে না বাবা। এই যে এ ও বউ, বউ বলছি আমাকে পঞ্চাশটা টাকা দাও তো, তোমার বিড়ি বানা, ভালো করে নেশা লাগেনি, একটু বাংলা মাল খাবো। কি কথা বলছো না যে বউ?
এই, তোকে লজ্জা করে না? আরে খবর আছে, আমরা আপনাদের সকাল থেকে পেটে এক ফোঁটা অন্ন পড়েনি। আমরা আমরা না খেয়ে আছি, তোর কি?
খেয়াল আছে?
বাবা,
ছি ছি, নির্লজ্জ মাতাল জুয়ারি, ছেলে বউ কেন করেছিলি এত যন্ত্রণা দেওয়ার জন্য? যা, জল এক কাপ জল একটু মরগা যা।
আমার নেশার নাম ভালো না, আমি কাউকে চিনি না।
বলি বলি বলি, কথা বল, কথা বল বলি, কথা বল। না, আমার বলি আমাকে ছেড়ে যেতে পারে না।
এ মায়ের কি হলো?
আল্লাহ, এই পলির মৃত্যুর আগে আমার কেন মৃত্যু হলো না? আল্লাহ, আমাদেরও মৃত্যু দাও। বলি, আমি আমি তোমার বাবাকে কি মুখ দেখাবো বলি?
মা কি মরে গেছে? বাড়ি ছাড়ার আগে মা টপকে গেল।
আমি তোমার বাবাকে কি
এ এ এ বুড়ো, এ বুড়ো, এ বুড়ো, আমার এই কান্না টান্না ভালো লাগে না। তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার মধ্যে এই বাড়িটা খালি করে চলে যাবে। আমি একটু খেয়ে আসি, খেয়ে মরলো।
আরে যা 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 নির্লজ্জ যা, যা নির্লজ্জ যা।
বাবা, এই জায়গাটাও কিন্তু আমার দাদা, তোমার নয়। চব্বিশ ঘন্টার মধ্যে ঘর ছেড়ে বেরিয়ে যেও, কারণ আমি জুয়াতে বাড়িটি হেরে গেছি। মানুষের মতো করে ঘর ছেড়ে বেরিয়ে যেও, আমি আসছি। হ্যাঁ।